একজন গ"র্ভ"ধা"রি"নী মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে এই পৃথিবীর আলো বাতাসে দেখায়। 60 বছর বয়সেও সংসারের হাল ধরেছে এই কমলাপুর রেল স্টেশনে। কোনো সহৃদয়বান যদি আপনার এই ভিডিও দেখে আপনাকে কোনো বাসা বাড়িতে নিতে চায় যে না শুধু ঘর মোছার কাজ, রান্না টান্না না, সেখানে কি যাবেন আপনি?
একবার বাসায় কাজ করতে গেছিলাম, অনেক কষ্ট।
এমন অনেক সহৃদয়বান ব্যক্তি আছে না যে মায়ের মতো ভালোবাসা দিয়ে আদর দিয়ে শুধু বলবে যে বাসা বাড়িটা একটু মোছা জন্য, তাহলে কি যাবেন সেখানে?
না স্যার,
কেন তারা কি আপনাকে অনেক কষ্ট দেয় যেখানে যেসব বাসা বাড়িতে?
অনেক কষ্ট। তোরা এক বাসায় গেছিলাম, বড় লোকের বাসা। আজানের সময় উড়ায় দে, রাইতে না থাকতে দিছে। একটা ছিঁড়া খেতা, একটা পাড়ি, একটা বাইরে একটা রুম, পাকের ঘরও থাকতে দেয় না, বাইরে একটা এই যে আয় জানা রাস্তা, ফ্ল্যাট বাসা দো, ওই জায়গায় থাকতে দে। ওই আজানের সময় উড়ায় দে ঘুমতন। আবার নিচে এক কামের কথা কয়ে নিয়ে সব কাম করা।
যে আপনার যে বয়সের যে ভারে তো আপনি নুয়ে পড়েছেন, এই বয়সের ভারে তো অত কষ্টের কাজ করা সম্ভব হয়ে দাঁড়ায় না।
অনেক ওই কাজ করা সম্ভব না, কাপড় চোপড় ধুইতে পারে না স্যার। আমার দুনুটা চোখ অপারেশন করা।
এই টাকা পয়সা কে দিয়েছে আপনি?
আমি একজনের বাই ডাকছিলাম, এন মুরগির ব্যবসা করতো, রফিক নাম। হ্যাঁ, কিছু টাকা দিছে, আর কিছু টাকা এই টয়লেটের এক মালিকে কিছু টাকা মানুষের তো উড়াই দিছে। আর আমি যার বাই ডাকছি, হ্যাঁ আমারে অনেক টাকা দিছে। মালের
কত টাকা পুঁজি নিয়ে শুরু করছিলেন?
ওই 3000 টাকা পুঁজি আছে, এই 3000 টাকার মাল কিনি, আবার এটা বেচি, বেচে আবার আনি, আবার কিনি, এরম করে চলতাছি।
এখন এই যে সিগারেট বিক্রি করে, এই যে চকলেট বিক্রি করে যা বেচা কেন, এতে কি আপনার জীবন ধারণ কি করা সম্ভব হয়?
কি করবো স্যার, কে নাই দেশে। সৎ মা আছে, সৎ মার ঘরে ভাই বোন আছে, আমার মার ঘরে আমি এক হই। যতদিন বাপ ছিল এতদিন হেরা টানছে, খবর টবর লইছে। কোন বাপ নাই, কোন খবর।
মায়ের জন্য খুব কষ্ট হয়, বাবার জন্য খুব কষ্ট হয়। সংগ্রাম
মা তো আগে মরে গেছে, বাপ মরছে এটা 3 বছর।
জীবনে সবচাইতে কষ্টটা কখন পেয়েছেন?
কষ্ট তো অনেক পাইতেছে।
বাবা মা মারা যাওয়ার পর আরো বেশি কষ্ট পেয়েছেন মনে হয়।
হ্যাঁ,
আপনার জীবনে এমন কি কষ্ট আছে যে কাউকে বলতে পারেন না কখনো?
মনের ভিতরে তো অনেক কষ্ট আছে, কোন মতো জায়গা নাই। কোন রকমের কষ্ট করে চলি। শুধু একটা টিনের ছারপা ঘর ভাড়া নিছি 2000 টাকা ভাড়া। আজকে 30 বছর ধরে কমলাপুর এলাকায় কাজ করে যাইতাছি। এতদিন অন্য কাজ করতাম, পাকের কাজ করতাম। করোনার সময় দোকানে আগুন লাগছিল দেখিয়া কাজ বন্ধ করে আইছে অফিসাররা। এরপরে না অনেক করোনাতে আমি এই ব্যবসা কইরা কিন মতনে চলি, একবার খাই একবার না খাই থাই, এরম করে কষ্ট করে চলতাছি।
আঙ্কেল কোথায়?
আঙ্কেল নাই, আঙ্কেল বিয়া করছে। এরপরে দা আমি আই পড়ছি, মারধর করে অত্যাচার করে। একটা বাচ্চা হয়েছিল 5 মাসের, বাচ্চাটা নিয়ে গেছে, জুড়ে ছাড়ান লইছি দেখিয়া বাচ্চা নিয়ে গেছে। হের অত্যাচার হয়ে আমি ঢাকা সরাইছি।
কত বছর আগে আসছে?
এই 30 বছর আমি কমলাপুর 30 বছর ধরে আইছি।
আপনার যে সন্তান আছে, ছেলে সন্তান না মেয়ে সন্তান ছিল?
ছেলে।
সে কি এখন অনেক বড় হয়ে গেছে? নিশ্চয় আমাদের মতো বড় হয়ে গেছে।
ও আমি কইতে পারবো না, আমার তো 5 মাসে নিয়ে গেছে।
ও, তারপর আর কোনো যোগাযোগ নাই?
না।
প্রতিটা মানুষের জীবন এক একটা চিত্রনাট্য, এক একটা গল্প। আসলে এইসব গর্ভধারিণীদের মায়ের কথা বাস্তবে না শুনলে বোঝা যায় না যে আসলে তাদের যে মনের ভেতরে যে কি চাপা কষ্ট, সেটা কিন্তু তার চোখের পানি এবং আমারও কিন্তু আসলে তার সেই জীবন কাহিনী শুনে চোখে কিন্তু জল চলে এসেছে। কোনো সহৃদয়বান যদি থেকে থাকেন যে শুধুমাত্র মায়ের আদর চিহ্ন দিয়ে কোনো বাসা বাড়িতে রাখতে চান, তাহলে এই কমলাপুর রেল স্টেশনে আসলেই এই গর্ভধারিণী মায়ের দেখা পাবেন।